আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার আপনাদের কাছে হাজির হয়েছি দর্শকের কথা নিয়ে। দর্শকের কথা অনুষ্ঠানটা করা এই জন্য জরুরি মনে হচ্ছে যে আসলে দর্শকরা নানা ধরনের সমালোচনা করছেন, কেউ প্রশংসা করছেন, কেউ বা নিজেদের অভিজ্ঞতার কথা বলছেন। আমার মনে হয় এগুলো আমাদের জন্য জরুরি। আমি আসলে কি ভাবছি, আপনারা কি ভাবছেন, এগুলো সবার সঙ্গে শেয়ার করা উচিত আমি মনে করি। এবং আমি আগের মতো আবারও চাইছি যে এই অনুষ্ঠানটাকে একটু নিয়মিত করা যায় কিনা। আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানটা অন্ততপক্ষে একদিন পর পর হলেও সকালের দিকে করার জন্য। আমি আজকে যে দর্শক কথাটা করছি, এটা আমি একটা মাত্র কন্টেন্ট থেকে নিয়েছি। আমি গত রাতে যে কন্টেন্টটা করেছিলাম, যে আগে ছিল উন্নয়নের মূল্য, এবার দেওয়া হচ্ছে সংস্কারের মূল্য, অথবা লিখেছিলাম যে 7 মাসে তো আপনারা কী সংস্কার করেছেন আমরা দেখেছি, সেই যে কন্টেন্টটা ছিল সেটার প্রেক্ষিতে এবারে আমি দর্শকের কথাটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম যে দর্শকের বক্তব্যটা তুলে ধরছি সেটা লিখেছেন মোহাম্মদ শাহজাহান আলী। তিনি লিখেছেন, আপনি ঘোড়ার ডিম বোঝেন, সংস্কার করার জন্য কেবল পলিসি মেক করা হয়েছে, সেটা সবার মতামতের জন্য পাঠানো হয়েছে। যে কথাটা আপনি বলেছেন কথাটা ঠিক, কেবল পলিসি মেক করা হয়েছে, সেটা সবার মতামতের জন্য পাঠানো হয়েছে। আপনি এই কথাটুকু মানতে রাজি আছি। আর প্রথমে যেটা বলেছেন আমি ঘোড়ার ডিম বুঝি, ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, হয়তো তাই, আমি জানি না, আমি বোকাশোকা মানুষ, আপনি জ্ঞানী মানুষ, আপনি যদি বুঝতে পারেন আমি ঘোড়ার ডিম বুঝি, আমার কোনো আপত্তি নাই ভাই। খালি আমি একটা কথা বলতে চাই এখানে, এই পলিসি মেক করার জন্য 7 মাস সময় লেগেছে, এটা কি একটু বেশি মনে হচ্ছে না আপনার কাছে? যদি পলিসি মেক করার জন্য 7 মাস লাগে, তো বিভিন্ন জনের মতামত দিবে তারা, তারা বলবে তোমরা 7 মাসে যে পলিসিটা মেক করেছো সেটার ব্যাপারে আমার মতামত দিতে আরও 7 মাস সময় দাও। ভাই, অনন্তকাল একটা অনির্বাচিত সরকার থাকতে পারে না। আমি ডক্টর ইউনূসের সমালোচনা, ডক্টর ইউনূসের যোগ্যতা নিয়ে প্রশ্ন হয়তো করলে অনেকে মাইন্ড করবেন, কিন্তু সেটা আমরা বাদ রাখলাম। ডক্টর ইউনূস যে সমস্ত লোকদেরকে নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, তাদের সম্পর্কে আপনাদের কী ধারণা? আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, নূরজাহান বেগম নামে এক ভদ্র মহিলাকে স্বাস্থ্য উপদেষ্টা বানানো হয়েছে। উনি এই 7 মাসে কী কাজ করেছেন ভাই বলেন তো? পলিসি মেক না করা হয়েছে। নূরজাহান বেগমের নাম আপনি জানতেন আগে কখনো যে উনি কি স্বাস্থ্য বিষয়ে বিরাট বিশেষজ্ঞ? তো আপনি যে যে ক্ষেত্রে ভালো বোঝেন সেরকম লোককে নিয়ে আসতেন। কে আপনার পরিচিত, কে আপনার এলাকার লোক, কে আপনার আত্মীয়, সেরকম লোককে যদি আপনি করেন। ইতিমধ্যে তো অনেক উপদেষ্টার বদনাম পাচ্ছি, তালিকা হচ্ছে, টেনশন নিয়েন না, আমরা কিছু কিছু পাচ্ছি, দেবো দেবো ইনশাল্লাহ। তো আমরা সেই জায়গাটাতে বলছি, আপনারা সময় ক্ষেপণ করতেছেন। আমার প্রশ্নটা কিন্তু ওই জায়গাটাতেই। দ্বিতীয় যেটা হয়েছে, এই মতামতে লিখেছেন লামিয়া সৈয়দ, উনি আরও তির্যক ভাষা আমাকে আক্রমণ করেছেন। উনি বলেছেন বিরাট ভুল হয়ে গেছে, বিপ্লবের পরে মাসুদ কামালকে প্রধান উপদেষ্টা করার দরকার ছিল, 7 মাস লাগতো না, 7 দিনের মধ্যে দেশ ঠিক করে তিনি শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসতেন। লামিয়া সৈয়দ সাহেব, আমি ওনার সম্বন্ধে আমি একটু বলতে চাই, উনি কি লিখেছেন, ওনার যেটা উপলব্ধি সেখান থেকে লিখেছেন, বাট আমি বলবো আমার সম্পর্কে ওনার ধারণা আসলে নাই, আর সেই ধারণা অর্জনের জন্য ওনাকে আমি রিকোয়েস্ট করবো না। ভাই, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার সম্পর্কে ধারণা নেওয়ার কোনো দরকার নাই আপনার। আপনি যে বলেছেন, আপনার উপলব্ধি, আপনার বক্তব্য, আপনি যে কষ্ট করে লিখেছেন আমাকে, এজন্য আপনার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। খালি একটা কথা বলি, প্রধান উপদেষ্টা কেন কোনো জায়গায় তো আমি যাব না, আমি যাবো কেন? এখানে উনি পারছেন না, তার মানে আমি পারবো। যখন আপনারা ফুটবল খেলা দেখেন, মেসি যখন কোনো গোল মিস করে আপনি সমালোচনা করেন না। এখন তাই যদি আপনাকে বলা হয় এই মেসির মিস নিয়ে তুমি এত কথা বলো কোনো, যাও তুমি যাই খেলো মেসির জায়গায়, তুমি পারবা? তো আপনি তো পারবেন না। আর যেটা আপনি পারবেন না সেটা আপনি বলতেও পারবেন না। আমরা বলতে পারবো, আমরা ওনার কাছে কি প্রত্যাশা করি আমি সেই কথাটা বলি। আমি বলি নাই ওনার জায়গায় আমাকে নেওয়া হোক, আমি কীভাবে পারবো? আমি তো এই কাজ কখনো করি নাই, যে কাজ আমি কখনো করি নাই সে কাজ আমি করতে যাবো কেন? আপনার এই প্রশ্নের প্রেক্ষিতে আরও একবার বলি, ভাই নিশ্চিত থাকেন, অনেকে এটা বলে যে আমি নাকি পদ না পেয়ে এরকম করছি। আপনাকে বলি, আমি জীবনে কোনো দিন কোনো ধরনের সরকারি পদে যাব না। যাব না এই কারণে যেটা কোনো অহংকার না, যাব না এই কারণে এটা আমার অযোগ্যতা। আমি তো ওই কাজগুলো শিখি নাই, যে কাজ আমি শিখি নাই সে কাজ আমি করতে যাব কেন? কাজে আপনারা আমাকে নিয়ে টেনশন করেন না, আপনারা জ্ঞানী মানুষ, অন্য কিছু না ভাবেন। একই রকম কথা আরেকটা বলা হয়েছে, নিউরোটন উনি লিখেছেন, আপনাকে যদি বাংলাদেশ চালানোর ক্ষমতা দেওয়া হইতো তাহলে আপনি 50 বছরে কোনো কিছু করতে পারতেন না। বাংলাদেশের জনগণ গ্যারান্টি দিয়ে বলতে পারে, এটা গ্যারান্টি পাই আমি দিচ্ছি, আমি পারতাম না, আমি তো দায়িত্ব নিতাম না। কাজেই সে আলোচনা নিয়ে আলোচনা করার কোনো মনে হয় প্রয়োজন নাই। শাহিন রহমান লিখেছেন, 16-17 বছর ওয়েট করলো জাতি ইলেকশনের জন্য, আর কিছু সময় ওয়েট করলে অনেক ক্ষতি হয়ে যাবে। না, এটা আমি আপনার সঙ্গে একমত, অনেক ক্ষতি হয়ে যাবে না। কিন্তু আপনি কি নিশ্চিতভাবে বলতে পারেন যে আর কিছুদিন ওয়েট করলে জাতি একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পাবে? আপনি শিওর? আপনি কীভাবে শিওর হবেন? কারণ এই সরকার তো এরই মধ্যে এই যে জাতীয় নাগরিক পার্টির প্রতি এক ধরনের সহানুভূতি দেখানো শুরু করেছে না, তাদের পরামর্শ অনুযায়ী যে পার্টিটা হয়েছে, তাহলে আপনি কীভাবে শিওর হবেন? অপেক্ষা করতে কোনো সমস্যা নাই, কিন্তু অপেক্ষাটা যেন যৌক্তিক হয়, আমি সেই কথাটাই বলেছি। এরপর যে মন্তব্যটা এসেছে, সে লিখেছে ম্যারি রয়, তিনি লিখেছেন, উন্নয়ন কি হয় নাই? সারা বাংলাদেশে শেখ হাসিনার উন্নয়ন দৃশ্যমান, আর এখন কি হচ্ছে? শুধু ধ্বংস, লুটপাট আর দেশ থেকে মুক্তিযুদ্ধ মুছে ফেলা। সেইগুলি চোখে দেখেন না? কিসের সঙ্গে কিসের তুলনা? হ্যাঁ, আমি তুলনাটা করেছিলাম কি, আগে ছিল উন্নয়নের মূল্য ঝুলানো হয়েছিল আমাদের সামনে, আর এখন হচ্ছে সংস্কারের মূল্য। তো মেরি রায় এতে খুব দুঃখিত হয়েছেন। উনি বলছেন যে আগে নাকি উন্নয়নের মূল্য ঝুলানো হয় নাই, আগে নাকি আসলেই উন্নয়ন হয়েছে। হয়েছে উন্নয়ন, আমি অস্বীকার করবো না, অবশ্যই উন্নয়ন হয়েছে, কিন্তু দুটো ঘটনা ঘটেছে পাশাপাশি। সেই ঘটনা হলো উন্নয়নের নামে লুটপাট হয়েছে। যেমন ধরেন, একটা কাজ করতে 5 টাকা লাগবে, সেই কাজটা করা হয়েছে 25 টাকায়, 20 টাকা লুটপাট করা হয়েছে। এটা হয়েছে ভাই। যে উন্নয়ন করা হয়েছে প্রত্যেকটা জায়গায় খবর নেন, এই ধরনের কাজ বিদেশে অন্য দেশে কত টাকা করা হয়েছে, আমাদের এখানে কত টাকা করা হয়েছে। এটা গেলো একটা জিনিস। দ্বিতীয় একটা জিনিস হলো, যখনই আমরা গণতন্ত্রের কথা বলতাম তখনই আমাদের সামনে সে উন্নয়নের মূল্য ঝুলিয়ে দেওয়া হতো, বলতো যে গণতন্ত্র এবং উন্নয়ন নাকি পাশাপাশি চলে না। তো সেটা তো মূলই ছিল। আমি তো চেয়েছি গণতন্ত্র, উন্নয়নের কথা বলছেন কেন আপনি? উন্নয়নের সঙ্গে গণতন্ত্র তো কোনো বিরোধ নাই, দুটোই একসঙ্গে চলতে পারতো, আপনি তো সেটা দেন নাই। যাই হোক, তবু আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন, কথাগুলো বলতে পারেন, কোনো সমস্যা নেই। মোখলেসুর রহমান লিখেছেন, ডক্টর ইউনূস সাহেব যখনই প্যাকেজের কথা বললেন তখন আমি ভাবলাম এটা আবার কি, নির্বাচনকে পিছিয়ে দেয়া বা তালবাহানা করে কি করে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকা যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন। স্বৈরাচার হটিয়েছেন, সেখানে শতভাগ সমর্থন করেছি। এরপর অনির্বাচিত সরকার এসেছে, তাদের সমর্থন করেছি, কিন্তু ওনারা তালবাহানা করে আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন তার সমর্থন করি না। এটার ব্যাপারে মন্তব্যের দরকার নাই, ওনার মন্তব্য উনি দিয়েছেন। ফাহিম হাসান লিখেছেন, মাসুদ কামাল ভাই আপনাকে হাজার সালাম ও আন্তরিক অভিনন্দন জানাই। আপনি সঠিক কথা বলেছেন। বাংলাদেশকে বাঁচাতে হলে ইউনূসকে হটাতে হবে। ইউনূস সংস্কারের দোহাই দিয়ে সময় ক্ষেপণ করছে। তার দল এনসিপিকে শক্ত অবস্থানে দাঁড় করানোর জন্য সময় নিতেছে। ওনার এই শেষ বক্তব্যের সঙ্গে আমিও কিন্তু কিছুটা একমত, আমারও তাই ধারণা, উনি এই কারণেই সময় নিচ্ছেন। মিস্টার ফ্যাট ফ্রগ উনি লিখেছেন, বিগত 16 বছরে যে মূলগুলো ঝুলিয়েছিল তখন আপনি কই ছিলেন? ভাই, তখন আমি বাংলাদেশেই ছিলাম এবং সেই মূল্য নিয়ে তো আমি সমালোচনা করেছি।
কাজেই তখন আমি ঘুমিয়েছিলাম এটা মনে করার তো কোনো কারণ নাই, এবং তখনও আমি সমালোচনা করেছি এবং সেগুলো আপনি দেখার সুযোগ পান নাই, সময় পান নাই, অথবা প্রয়োজন মনে করেন নাই। কিন্তু যখন সমালোচনা করবেন কাউকে, তাকে একটু দেখে নেন, চেক করে নেন কার সমালোচনা করছেন। কবিরাল হুমায়ুন লিখেছেন, আপনার দর্শক ছাড়া অন্য অন্য দর্শকরা তো ভোটে অংশগ্রহণ করে না, সুতরাং এটা সত্যিকারের ভোটাভুটি হতে পারে না। দেখুন, আমি এটাকে সত্যিকারের মিথ্যাকারের ভোটাভুটি নিয়ে পড়ছি না। আর আমার এখানে আমি যখন একটা জরিপ করব, তখন তো যারা আমার এখানে দর্শক হয়ে আসবেন তারাই ভোট দিবেন। যেমন আপনি এখন আমার দর্শক হয়ে এসেছেন, আপনি নিশ্চয়ই ভোট দিয়েছেন, কাজেই ওই ভোটটা পড়েছে। এখন আমার এখানে দর্শক কে হবে সেটা তো আর আমি বলতে পারবো না। আমি তো দর্শককে এখানে জিয়াফত করে নিয়ে আসি নাই। যার খুশি সে আসবেন, যার খুশি না আসবেন না, এখানে তো আমার বলার কিছু নাই রে ভাই। মিলিয়ন্স লিখেছেন, 7 মাস পরেও যদি বলে জনগণ সংস্কার চায়, এবং যদি ছোট চায় তাহলে একরকম, যদি বড় চায় তাহলে আরেক রকম। অর্থাৎ ইউনূস সাহেব এখনও নিশ্চিত নয় যে জনগণ কোন ধরনের সংস্কার চাচ্ছে। কি অদ্ভুত কথা! সংস্কার নামের মূল্য দিয়ে ক্ষমতায় থাকার কি উদগ্র চিন্তা। আসলে জনগণ যতদিন না আবারও ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এটা নিশ্চিত। ইউনূসের পরিকল্পনা হলো জাতীয় নাগরিক পার্টিকে নির্বাচনে জেতার মতো সকল ব্যবস্থা করেই তিনি নির্বাচন দেবেন। এখন আমি শেষ যে মন্তব্যটা পড়ছি, এটা একটু বড় মন্তব্য, এটা ইচ্ছা করে শেষ পর্যায়ে রেখেছি, আপনারা আশা করি এটা শুনবেন। এটা লিখেছেন মিস্টার তারিকুল সুমন। তিনি লিখেছেন, একটা গদ্য রচনা অনেক আগে পড়েছিলাম, তার লেখা মনে নাই। একটা দেশের নতুন সরকার এলো, পূর্ববর্তী সরকার গণ আন্দোলনের মুখে বিদায় নিল। নতুন সরকার আগের সরকারের কাছে জিজ্ঞাসা করল, আপনি তো অনেক দিন দেশ শাসন করলেন, আপনার অভিজ্ঞতার আলোকে আমাকে কিছু পরামর্শ দেন। আগের সরকার প্রধান তাকে বলল, আমার পরামর্শ নাই, আমি দুইটা চিঠি আপনাকে দিয়ে যাচ্ছি। প্রথম যখন বিপদে পড়বেন তখন প্রথম চিঠিটা খুলবেন, দ্বিতীয়বার যখন বিপদে পড়বেন আর যখন কোনো আশা ভরসা নাই তখন আমার দ্বিতীয় চিঠিটা খুলবেন। প্রথম নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হলো, উপায়ন্তর না দেখে তিনি প্রথম চিঠিটা খুললেন। তাতে লেখা ছিল, আপনি এখন আগের গভর্নমেন্টের দুর্নাম করেন, যেমন দেশ ধ্বংস করে দিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল লুটপাট করে নিয়ে গেছে, দেশের রিজার্ভ বলতে কিছু নাই ইত্যাদি। জনগণ এটা বিশ্বাস করলো এবং সে আরও কিছুদিন সরকার পরিচালনা করার সময় পেল। কিছুদিন পর আবার গণ আন্দোলন শুরু হলো, এবার আর তার কোনো রক্ষা নাই। অবশেষে দ্বিতীয় চিঠিটা সে খুলল, সেখানে লেখা ছিল, আপনি আমার মতো দুইটা চিঠি কাউকে দিয়ে দ্রুত সরে পড়েন। শুধু চিঠি চালাচালি যেন না হয়, দেশটা যেন সত্যিকারের উন্নয়ন হয়। তারিকুল সুমন সাহেব অনেক ধন্যবাদ, উনি পুরো বাস্তবতাটা একটা কৌতুক বলেন অথবা একটা গল্প বলেন, উনি তার মাধ্যমে সুন্দর করে বুঝিয়েছেন। ডক্টর ইউনূস সরকার তারাও সেভাবে বুঝতে পারবেন কিনা জানি না। তারা কি প্রথম চিঠিটা তো অনেক আগের থেকে খুলে ওনারা পড়া শুরু করেছেন, দ্বিতীয় চিঠিটাও খুব শিগগিরই ওনারা খুলবেন কিনা সেটাও বলতে পারছি না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।